নমস্কার বন্ধুরা, আমরা চলে আসলাম ঋতিকা গরিব রান্নাঘরে। আমরা আজকে রান্না করব বেগুনের ভর্তা তৈরি করব বেগুন পুড়িয়ে। এটা ভিডিওটা দেখতে থাকুন আমাদের সঙ্গে।
নতুন পদ্ধতিতে বেগুন পোড়াবো, রেসিপিটা দেখতে থাকুন কিভাবে কি করি।
আজকে বেগুনের ভর্তা হবে। এখন বেগুনটা পুড়িয়ে নেব, এর জন্য চুলার উপরে দিয়ে দিয়েছে। উল্টে পাল্টে পুড়িয়ে নিতে হবে। পিছনের পাটটা হয়ে গেলে উল্টে দিতে হবে, এই সাইডটা হবে, তারপর ওই সাইডটা হবে, তারপর ওই সাইডটা হবে। উল্টো উল্টে দিয়ে তারপরে বেগুনটা পুড়িয়ে নিতে হবে।
পুড়িয়ে নিচ্ছি, আর পুড়িয়ে নেব
শুকনো ঝাল বেগুনের সঙ্গে পুড়িয়ে নেবে।
বেগুনটা। আমরা
পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা, সঙ্গে লবণ, শুকনো ঝালের সঙ্গে লবণ মেখে নিচ্ছে। পেঁয়াজ, তার সঙ্গে পেঁয়াজ, তার সঙ্গে ধনিয়া পাতা। এখন বেগুনটাকে ছাড়িয়ে নেবে। পোড়া বাগুন, পোড়া উপরের পোড়া খোসাগুলো উঠিয়ে নেবে। দেখুন কত সুন্দর করে পুড়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে।
সঙ্গে দিয়ে দিলাম সর্ষের তেল।
দেখুন বন্ধুরা, সুন্দর করে আমাদের বেগুন ভর্তা হয়ে গেছে। আপনারাও এইভাবে
বেগুন পোড়া।
বেগুন পুড়িয়ে ভর্তা করবেন। ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।